দুটো লাইন আপ চলে আসবে স্যার আমার।
ও এলে কি হবে?
আরে ওখানে কি করছো? ওখানে দাঁড় করিয়ে দাও।
ওই সিরিয়াল করে ডাকতে হবে।
আরে সিরিয়ালের কি আছে? এখানে তুমি সিরিয়াল সরে সারিয়ে যাও।
এই নামগুলো তো সিরিয়ালেই ডাকবে, একবারে আসলে হেফাজত করে ঢুকবে।
স্যার, আপনি উপস্থিত।
পরে।
চারে মাসে
এপ্রিল মাসে কোথা থেকে হারিয়েছিল,
হুম আরাম করে।
কিভাবে হারিয়েছিল?
ঘুরতে যেয়ে হয়তো পাঞ্জাবি পরেছিল, পাঞ্জাবি ঘুরতে ঘুরতে
থানায় ডায়েরি করছে।
প্রশাসনের উপরে আস্থা।
হুগলি গ্রামীণ পুলিশের ফিরে পাওয়া প্রকল্পকে সামনে রেখে ধনিয়াখালী থানার সাইবার ডেস্ক টিম ধনিয়াখালী ওসির নেতৃত্বে গত পঁচিশ দিনে পঁচিশটি হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল উদ্ধার করেছে। এমনকি একটি মূল্যবান আইফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই মোবাইলগুলির মধ্যে একটি মোবাইল আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে উদ্ধার করে আনা হয়েছে। এইভাবে আমাদের জেলা পুলিশের যে সারা বছরের প্রচেষ্টা, সেটাকে সামনে রেখে আজকে পঁচিশ জন প্রকৃত হারিয়ে যাওয়া মোবাইল মালিকের কাছে ধনিয়াখালী থানার তরফ থেকে এই মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো। আমরা ধনিয়াখালীর সাইবার ডেস্কের এই তৎপরতায় অত্যন্ত খুশি। যারা আজকে মোবাইল ফিরে পেলেন, তারাও পুলিশের এই কাজে তাদের সন্তোষ প্রকাশ করেছেন। আমাদের জেলা পুলিশের অধীনে এই ফিরে পাওয়া প্রকল্প, অর্থাৎ মোবাইল হারিয়ে হারিয়ে গেলে উদ্ধার করে দেওয়ার যে প্রকল্প, সেটা সারা বছর ধরে চলে এবং চলবে। আমাদের হুগলি জেলা পুলিশ মানুষের পাশে ছিল, মানুষের পাশে থাকবে। Thank you.